সালমান শাহকে মেরে ফেলছে যারা, তাদের মতো ঠিক আমাকেও মেরে ফেলতে এতদিন।
সামিরার যে ব্যাগে যে ওষুধ পাওয়া গিয়েছিল সেটা হলো লোকাল অ্যানেস্থেশিয়া যেটাকে বলা হয়, যেটাকে মানুষ মানে অজ্ঞান করার জন্য ব্যবহার করা হয়।
বাংলার মাটিতে স্লোগান একই থাকবে, সালমান হত্যার ফাঁসি চাই। সালমান শাহ মৃত্যুর রহস্য একমাত্র শাবনুরও জানে, সামিরা যেমন জানে শাবনুরও জানে।
বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহর মৃত্যু নিয়ে আবারও তোলপাড়। লাইভে শাবনূরের বক্তব্য আর সামিরার কথিত গোপন ভিডিও সব মিলিয়ে নতুন প্রশ্ন, নতুন রহস্য। সালমান শাহ তারকার ভিড়ে আলাদা এক নক্ষত্র, তার জনপ্রিয়তা তখন শীর্ষে। তবে ব্যক্তিজীবনে নানান চাপ, সম্পর্কের টানাপোড়েন আর পেশাগত চ্যালেঞ্জ নিয়ে চলেছিলেন নিজের মতো করে। হঠাৎ নিকটজনের ভাষায়, সালমান শাহ আগের মতো নেই, কিছু একটা চিন্তা তাকে ভিতর থেকে কাঁদাচ্ছে। বন্ধুদের সাথে শেষ কয়েকদিনের কথোপকথন নিয়েও ভক্তদের মধ্যে আজও নানান প্রশ্ন। কেউ বলেছেন কাজের চাপ, কেউ বলেছেন ব্যক্তিগত দুঃখ, কিন্তু প্রকৃত সত্য আজও অজানা।
সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, ও বেস্ট, ওর তুলনা হয় না।
তুমি যে এত সালমান শাহ সালমান শাহ বলছো, এখনো যদি সামিরা টেলিভিশন পর্দায় এটা শুনে, এখনো তো সে হিংসা করবে, যেমন হিংসা সে শুরুর দিকে করতো তোমাকে নিয়ে।
না, প্রশ্নই ওঠে না। সামিরা ওরকম মেয়েই না, সামিরার মতন ভালো মেয়ে, মানে আমার খুবই ভালো ফ্রেন্ড ছিল। আর আমি যখন শুটিং, না আমার কথাটা বলতে দাও, সালমান শাহর ব্যাপারটাই বলি।
কিন্তু একটা অভিযোগ আছে যে তোমাকে, হ্যাঁ বলো বলো।
সালমান শাহ এত ভালো একটা ছেলে ছিল আর ওর কোনো বোন ছিল না। তো আজকে আমি দর্শকদের ক্লিয়ার করি, অনেকেই হয়তো বা জানে না ব্যাপারটা। সালমান শাহ আমাকে বলতো, ওর চেয়ে আমি অনেক ছোট ছিলাম বয়সে, ও আমার সিনিয়র ছিল, সে আমাকে বলতো আই পিচ্চি এদিকে আয়, পিচ্চি বলে ডাকতো, আর বলতো আই পিচ্চি তুই শুটিংটা কিন্তু সকালবেলা উঠতে হবে, এই শুটিংটা কিন্তু আমার এত তাড়াতাড়ি শেষ করতে হবে, নাহলে কিন্তু পিচ্চি আমি কিন্তু মানে ফাঁসবো, কারণ ওর আরেকটা সেটে যেতে হবে। তো আমি তো হেলতে দুলতে মানে মেকআপ নিচ্ছি আসছি, তো গিয়ে সেটা পিচ্চি বললি না, বলছি না তাড়াতাড়ি কর, হ্যাঁ এই টাইপের সম্পর্ক ছিল। আর ও বলতো দেখ দেখ আমার কিন্তু কোনো বোন নাই, তুই আমার বোন। ইভেন দেখো সালমান শাহর মা আন্টি, উনি একটা প্রোগ্রামেও বলেছে আমার কথা যে সালমান শাহ তো আমাকে বোন বলে ডাকে। আসলেই তো কে মানে অনেকে এটা নিয়ে ভুল বুঝছে কিংবা
এটা তো একটা বড় ইম্পর্টেন্ট পয়েন্ট আজকে তুমি ক্লিয়ার করে দিলা, এবং দর্শক অনেকাংশে দর্শককে এটা মোটিভেট করা হয়েছিল যে সালমান শাহর এই অপমৃত্যুর সাথে তুমিও কোনো না কোনোভাবে জড়িত ছিলা, যে তোমাকে ও ভালোবাসতো, সামিরা তোমাকে সন্দেহ করতো।
হ্যাঁ আর এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি কেন বলো এইটা কোনো কথা?
সেটাই, এটা এটা আজকে তুমি ক্লিয়ার করে দিলা যে সে তোমাকে বোনের মতো জানতো।
আর ওর আমি ভালো, ও আমাকে বোনের মতো জানতো, আমি ওকে ভাইয়ার মতো জানতাম, মানে আমরা দুজন। এখন মানুষ ভুল বুঝতেই পারে, অনেক সময় আমাদেরকে নিয়ে অনেক মানে অনেকে, মানে সবাইকে বলছি না, কিছু মানুষ অনেকে গসিপ করে, অনেক বাজে কথা মানে বলে, মানে কিছু সংখ্যক যারা অপপ্রচার করে, হয়তোবা তারা তাদের কথা শুনে সামিরা হয়তোবা মানে বিশ্বাস করেছিল, কিন্তু আসলে ব্যাপারটা তো সবকিছু মানে পাবলিক জানার কথা না, কতটা সত্যি আর কতটা মিথ্যা।
না, কিছু লোক, কিছু লোক।
তো আমি যেটা বললাম আসলেই নীলা আন্টিও
1996 সালের সেই সকাল হঠাৎই ভেসে আসে খবর, সালমান শাহ আর নেই। বাংলা সিনেমার ইতিহাসে বদলে যায় মাত্র কয়েক মুহূর্তেই। এরপরই শুরু হয় রহস্য, অভিযোগ, তদন্ত আর গুজবের পাহাড়। কেউ বলল এটি আত্মহত্যা, কেউ বলল এটি পরিকল্পিত হত্যা, কেউ বলল সম্পর্কের টানাপোড়েনই কারণ। সময় গড়ায়, তদন্ত হয়, তবুও ভক্তদের মনে আজও একটি প্রশ্ন, আসলে কি হয়েছিল? ঠিক তখনই নতুন করে আলোচনায় আসে শাবনূরের লাইভে দেওয়া বক্তব্য। তিনি বলেন, অনেকে যা ভাবছে সত্য হয়তো তার চেয়েও গভীর। এরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সামিরার কথিত গোপন ভিডিও নিয়ে নতুন তর্ক বিতর্ক, যা আবারও উস্কে দেয় পুরনো রহস্যকে। তবে জ্ঞানী ব্যক্তিদের মতে এখনো পর্যন্ত কোনো প্রমাণিত সত্য পাওয়া যায়নি। সবাই আলোচনায়, গুঞ্জন আর ভক্তদের আবেগ। সালমান শাহ আজও বেঁচে আছেন কোটি ভক্তের হৃদয়ে। তার মৃত্যু নিয়ে যতই বিতর্ক হোক, তিনি চিরকালই থাকবেন বাংলা চলচ্চিত্রের উজ্জ্বলতম নক্ষত্র হয়ে।
কিন্তু আমাকে নিয়ে একটা ওই ইয়ে করেছিল, একটা ইন্টারভিউ দিয়েছিল, উনি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছে যে শাবনুর তো সালমান শাহর বোন, এইভাবে মা বলেছে।
বাহ,
সো আমি তো নিজেই এখন বললাম, তো কে কি বললো সেটা আমার কোনো,
আমার মনে হয় যে তোমার আজকের কথার পর এই বিষয়ে সবার সন্দেহ দূর হয়ে যাবে এবং এই বিষয়ে যে কটা কনফিউশন তৈরি হয়েছিল সেগুলো কেটে যাবে।
আমি আশা করি সেটাই।
তোমার একটা জিনিস তুমি একটু শেয়ার করবা যে ধরো সালমান শাহ যখন মরে গেল, তারপর তোমাকে তার অসমাপ্ত ছবিগুলোতে কাজ করতে হয়েছিল, তার ডামি ইউজ করা হয়েছিল তার মতো দেখতে, পিঠ কাঁধ এরকম ছেলেদেরকে নিয়ে, তো তোমার নাচের দৃশ্যও করতে হয়েছিল, তোমার অ্যাক্টিংও করতে হয়েছিল। ওই সময় ফিলিংসটা কি ছিল সালমান শাহর মৃত্যুর কিছুদিন পরেই তোমার?
ও মাই গড, আর বলো না, মানে আমাকে যখন বললো যে ডামির সাথে কাজ করতে হবে, ডামি তো আর কিছু পারে না, মানে হাত নড়াতে পারে না, পা নড়াতে পারে না, ফেস দেখাতে পারছে না, সো সবকিছু আমাকে করতে হচ্ছে। তো ওই ক্ষেত্রে মানে আমার শিডিউল।